আসসালামু আলাইকুম, শুভ বিকাল। আর ছাদ বাগানে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর ছাদে এসে দেখছি যে দেশি মুরগি ডিম দিয়েছে। তো এখানে দেখতেছি যে আরও দিছে কিনা, কারণ এখানে তিনটা ডেকি মুরগি আছে। এই বাবা, ডিম ভেঙে যাবে। এখানে কিন্তু অনেক সুন্দর <laughs> এই বের হয়ে যাবে, অনেক সুন্দর কিন্তু ডিম দিয়ে রাখছে দেশি মুরগির ডিম। আর একটা দেয় সকালবেলা, তো আজকে সকালবেলা দেয় নাই, তো আমি ভাবলাম যে তিনটাই কি দিয়ে রাখছে কিনা, তো না, এসে দেখছি যে দুইটাই কিন্তু ডিম দিয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আর ডিমের সাইজ কিন্তু আগের চেয়ে একটু বড় হচ্ছে। এখানে একটা মুরগি বসে, তো এখানে মুরগি দেখতে পাচ্ছি না। আর উপরটাতে এখনো একটা দিন শুধু ডিম দিছে, আর তেমন ডিম দিচ্ছে না। দেখা যাক হয়তো বা ডিম দিবে। এই যে এটার মোরগটা কিন্তু মাশাআল্লাহ বেশ ভালোই বড় হচ্ছে। আর এদিকে কোয়েল পাখি, আর কোয়েল পাখি এখানে আপাতত তিনটাই রয়েছে। এখন খাবার দিয়ে দিব, পানিও দিব। তো এখানে হচ্ছে যে ডিম দিয়ে রাখছে মাশাআল্লাহ। আর এই তো কবুতরগুলা, এদিকেও খাবার দিয়ে দিব। আর কয়টা দিন ধরে প্রচুর রোদ, গরম, আর এতে করে আসলে বারবার পানি দিতে হচ্ছে ছাদে। তো এখন একটু পানিও দিয়ে দিব ইনশাল্লাহ।